আমি এখন আসছি আমাদের সাহেবগঞ্জ বাজার। এখানে আমাদের একটা নদী আছে, চর এলাকা আছে, এখানেও আসছি আমরা, খুব এনজয় করতেছি এবং দৃশ্যগুলো দেখেও আমাদের খুব ভালো লাগতেছে। তার মধ্যে আমাদের একটা পপুলার বয় আসছে। এই পপুলার বয়, এদিকে আসো, তোমাকে আমি কিছু বলতে চাই, এদিকে আসো। তুমি ও মাই গড, ঠিক আছে, তুমি যে এখানে আসছো, মানে এটা ভিউ তোমার কেমন লাগতেছে?
Yes, coming. হ্যাঁ, অস্থির অস্থির। এখানে যাই আসবে না তাই মিস করবে।
ও যাক, ও ঠিক বলছো, আমিও অনেক মুগ্ধ হয়ে গেছি। আমি চাকরি করতে করতে আমার মনে জং ধরে গেছে। তো আমি এখানে ঘুরতে এসে আমি এমন একটা ফিল পাইলাম, মনে হলো যে আমার জীবনের তালাটা মনে হয় একদম ছুটে গেছে, মানে খুব খুব ভালো লাগতেছে। যাক, লাইফে এরকম ঘোরাফেরা করা উচিত, আপনারাও ঘুরবেন। আর তুমি কি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে এখানে নেক্সট ডে আসবা?
না না, আমার কোনো গার্লফ্রেন্ড নাই, আমি সিঙ্গেল।
না, এটা তো কেউ বিশ্বাস করবে না, তুমি কখনোই সিঙ্গেল হতে পারো না। আমাদের মধ্যে আরও একজন আছে, বিশিষ্ট আমার চাচা ওরফে বন্ধু। সে আচ্ছা, তোমাকে কেমন লাগতেছে এখানে এসে?
না, খুব ভালো লাগলো। এখানে পরিবেশটা অনেক সুন্দর, দৃষ্টিনন্দন, একদম মন কেড়ে নেওয়ার মতো, খুব ভালো লাগলো।
যাক, ও এটা জানা, তুমি খুব happy.
এটাই। I love you.
এখন আমার আরও একটা দোস্ত, সে আমাদের শিক্ষক, তাকে আমি এখন কিছু একটা বলতে চাই। যাক, ও আমাদের মধ্যে সবচেয়ে ভালো একটা পজিশনে আছে, শিক্ষক। আচ্ছা দোস্ত, তোমাকে যা যাই হোক, আমার উদ্যোগে তো এখানে আসা নাকি, আমি আসছি অনেকদিন পর বাইরে থেকে, সেক্ষেত্রে আমি ঘুরতে আসছি, তোমাকে আসে এখানে কেমন লাগলো?
হ্যাঁ, অবশ্যই। আসলে বিষয় হচ্ছে প্রতিদিন একঘেয়েমি, মানে প্রতিদিনের একটা কাজ করতে করতে একঘেয়েমি চলে আসে জীবনে। এজন্য মাঝে মাঝে নিজের জীবনকে আনন্দ দেওয়ার জন্য, নিজের মস্তিষ্ককে ফ্রেশ করার জন্য এরকম কিছু জায়গাতে আসা দরকার। এই যে আজকে আমরা আসলাম, আমার আসার পর থেকে মনে হচ্ছে যে আহ, আমার এতটা ভালো লাগতেছে যে আসলে এটা মুখে প্রকাশ কর, মানে মুখে যতই প্রকাশ করি না কেন এটা কম হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার আসলে হ্যাঁ, তোমার ফেসে বলে দিচ্ছে তুমি খুব আনন্দিত।
হ্যাঁ, মানে আসলে অতিরিক্ত অতিরিক্ত আনন্দের কারণে আমি নিজের ভাষায় হারিয়ে হারিয়ে ফেলতেছি, আসলে কি বলবো বুঝতে পারতেছি না, এরকম একটা অবস্থা হয়ে গেছে।
ঠিক ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আমরাও খুব আনন্দ করলাম। যাই হোক, নেক্সটে আমরা আবারও আসবো, তাই না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এবং আমরা চারজন আসলে আগামীতে আটজন আসার চেষ্টা করবো।
এই আর আরেকটা বিষয় হচ্ছে হলো যে সামনে তো শীতকাল, শীতকালে আমাদের যেন মানে ভ্রমণের যে উদ্যোগটা এটা যেন কন্টিনিউ থাকে, বিভিন্ন জায়গাতে যাওয়া, যেমন ধরো আজকে এখানে আসলাম, কালকে ওইখানে গেলাম, পরশু ওইখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তুমি যখন বাড়িতে আসবা ঈদে, ইয়ে মনে করো যে যেমন তুমি আসলা, এই আজকে আসলা, কিংবা এক মাস পর তোমার যখন ছুটি চলে আসবে তুমি চলে আসবা, আগে থেকে বলে রাখবো, পরের দিন ইনশাল্লাহ আমরা চলে যাবো এরকম বিভিন্ন জায়গাতে ভ্রমণ করতে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 এরকম ঘোরাফেরা করলে বন্ধুত্বটাও থাকবে আমাদের, যাই হোক আনন্দটাও থাকবে লাইফে, সব মিলে আমরা পরিপূর্ণ থাকবে আর কি মোটামুটি।
হ্যাঁ, সব মিলিয়ে সব মিলিয়ে লাইফটাকে এনজয় করতে হবে, যেরকমই হোক না কেন লাইফটাকে এনজয় করতে হবে, এটা হচ্ছে মেইন কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছো।
এই যে কাশফুলের যে ভিউটা এখানে মানুষ দেখতেছে, আমি আশা করবো যে প্রত্যেকজন কোনো না কোনো এক সময় এই কাশফুল দেখতে আসা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের সময়টা একটু কম ছিল, আর যদি মনে করো যে দুপুরের দিকে আসতে পারতাম তাহলে আমাদের জন্য আরো ভালো হতো, দর্শকরাও ভালো উপভোগ করতে পারতো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তো
যদিও দেরিতে আসছি, তবুও আমাদের বিষয়টা উপভোগ্য ছিল, আমাদের জন্য ভালো ছিল। তোমাকে সর্বোপরি ধন্যবাদ দেওয়া দরকার, কারণ তুমি না থাকলে আজকের এই আসার প্ল্যানটাই হতো না।
আমি নিজেকেও অনেক হ্যাপি মনে করতেছি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, টাটা, বাই বাই, আবারও দেখা হবে।
এখন।